সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের ধারাবাহিক ক্লাস টুতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমাদের যে লেকচার, সেই লেকচার হচ্ছে বাংলা ব্যাকরণ নিয়ে। অর্থাৎ আমরা যে বাংলা ব্যাকরণ বইয়ের নাইন টেনের বাংলা ব্যাকরণ বইয়ের যে দ্বিতীয় নম্বর পরিচ্ছেদ, সেই দ্বিতীয় নম্বর পরিচ্ছেদ নিয়ে কথা বলবো। আমি বলে দিচ্ছি, আমাদের যে আজকের ক্লাসটা সেটা হচ্ছে এসএসসি একদম রুট লেভেল থেকে এইচএসসি, নার্সিং, তারপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, এবং হচ্ছে যারা সেকেন্ড টাইম কুমিল্লা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবেন, সকলের জন্য হচ্ছে এই ক্লাসগুলো হচ্ছে ফরজে আইন। অর্থাৎ আমাদের বাংলা সেকেন্ড পার্টের যে ক্লাসগুলো থাকে, গ্রামারগুলো থাকে, এগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই ফরজে আইন। অর্থাৎ আমি যদি বাংলা ব্যাকরণ নিয়ে কথা বলতে যাই, সহজ কথায় ব্যাকরণ কাকে বলে, যা ব্যাকরণ বলতে কি বুঝেন, যে আমরা জানি ব্যাকরণ মানেই হচ্ছে যে, আবার পাইবেন না, ব্যাকরণ শব্দের যে অর্থ, এই ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। কি স্যার? বিশেষভাবে বিশ্লেষণ। তাহলে ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। এখন ব্যাকরণ কাকে বলে? যে শাস্ত্র পাঠ করলে ভাষাকে শুদ্ধরূপে লিখতে, বলতে, পড়তে এবং শুনতে পারা যায় তাকেই বলা হয় ব্যাকরণ। যেহেতু আমরা বাংলা ব্যাকরণের কথা বলতেছি, তাহলে বাংলা ব্যাকরণ কাকে বলে? অর্থাৎ বাংলা ব্যাকরণ কাকে বলে বলা হয় যে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে ও পড়তে পারা যায়, অর্থাৎ যে শাস্ত্র পাঠ করিলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে, বলতে, শুনতে পারা যায় তাকেই বলা হয় বাংলা ব্যাকরণ। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন এখান থেকে কোশ্চেন কোনটা আসে? এই কোশ্চেন আসে এটা যে ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। এখন এই ব্যাকরণ শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে এটা কি হবে? এটার প্রকৃতপক্ষ কি হবে? বিযোগ আযোগ ক্রিযোগ অন। তাহলে ব্যাকরণ শব্দের যে সঠিক যে প্রকৃতি প্রত্যয়, সে সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে বিযোগ আযোগ ক্রিযোগ অন, আর এটার সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। আশা করি এতটুকু পরিমাণ বুঝতে পেরেছেন। এবার আসেন, এই যে বাংলা ব্যাকরণ থাকে, এই বাংলা ব্যাকরণের মৌলিক বিষয় কয়টা? যে মনে রাখবেন, ব্যাকরণের মৌলিক বিষয় অর্থাৎ বাংলা ব্যাকরণের যে মৌলিক বিষয় থাকতেছে, বাংলা ব্যাকরণের মৌলিক আলোচ্য বিষয় কয়টি স্যার? চারটি। কয়টি? চারটি। এখন কি কি আমরা এগুলো একটু দেখি।
একটু দেখেন এগুলা কি কি। এক নম্বর হচ্ছে ধ্বনিতত্ত্ব, দুই নম্বর হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তিন নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম, চার নম্বর হচ্ছে অর্থতত্ত্ব। এখন আসেন ধ্বনিতত্ত্বের ইংরেজি কি? ধ্বনিতত্ত্বের ইংরেজি হচ্ছে ফোনোলজি, শব্দতত্ত্বের অর্থ ইংরেজি হচ্ছে মরফোলজি, বাক্যতত্ত্বের ইংরেজি হচ্ছে সিনট্যাক্স, আর অর্থতত্ত্বের ইংরেজি হচ্ছে সিমান্টিক্স। তাহলে একটু খেয়াল করেন যে বাংলা ব্যাকরণের মৌলিক আলোচ্য বিষয় কয়টা স্যার? মৌলিক আলোচ্য বিষয় হচ্ছে চারটা। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। অর্থাৎ শব্দতত্ত্ব যেই কথা, রূপতত্ত্ব একই কথা, বাক্যতত্ত্ব যেই কথা, পদক্রম একই কথা। এবং এখানে প্রত্যেকটার যেই কি বলে আপনাদের ইংরেজি রূপ, এই ইংরেজি রূপটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আসেন আমরা বাংলা ব্যাকরণের ইতিহাস নিয়ে কথা বলবো। কি নিয়ে কথা বলবো? ইতিহাস। অর্থাৎ বাংলা ব্যাকরণ কিভাবে উৎপত্তি হলো, এখন পর্যন্ত বাংলা ব্যাকরণ কিভাবে এখন পর্যন্ত আসলো। এখন কথা হচ্ছে দেখেন, এই যে বাংলা ব্যাকরণ আমরা জানি ভারতবর্ষে সর্বপ্রথম কারা আগমন করে? তারা হচ্ছে কারা স্যার? পর্তুগিজরা। কারা? পর্তুগিজরা। কে আসছিল? ওই যে চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা সর্বপ্রথম ভারতবর্ষে আসেন। তিনি আসার পর দেখা গেছে সেখানে ভারতবর্ষের মানুষের সাথে যদি তারা কথা বলতে যায় বা ব্যবসা বাণিজ্য করতে যায়, তাহলে অবশ্যই ভারতীয় বা ভারতবর্ষের মানুষের সাথে তাদের ভাষায় কথা বলতে হয়। তো তারা যখন ভারতবর্ষের বাংলা অংশে অর্থাৎ বঙ্গতে চলে আসে, তখন বঙ্গের মানুষ কিন্তু কথা বলতে পারতো না, মানে তাদের নিজস্ব ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় তারা কথা বলতে পারতো না। তখন দেখা গেছে তারা কি বললো যে তারা পর্তুগিজরা সর্বপ্রথম বাংলা ব্যাকরণটাকে রচনা করেন কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচিত হয় কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। কোন ভাষায় স্যার? পর্তুগিজ ভাষায়। যার নাম ছিল, যিনি রচয়িতা ছিলেন তিনি ছিলেন একজন পাদ্রী। কি ছিলেন? তিনি ছিলেন একজন পাদ্রী। নাম কি ছিল? তার নাম ছিল ম্যানুয়েল দা আসুম্পসাও। তাহলে তার নাম কি ছিল? তার নাম ছিল ম্যানুয়েল দা আসুম্পসাও এবং সে ছিল একজন পাদ্রী। এবং এটা কত সালে রচিত হয়? সতেরোশো তেতাল্লিশ সালে। এখন কথা হচ্ছে এটার নাম কি? এটার নামটাও আমাদের জানতে হবে। এটার নাম হচ্ছে ভোকাবুলারিও এম ইডিওমা পর্তুগুয়েজ। তাহলে একটু খেয়াল করেন যে বাংলা ব্যাকরণ সর্বপ্রথম রচিত হয় কোন ভাষায়? বাংলা ব্যাকরণ সর্বপ্রথম রচিত হয় পর্তুগিজ ভাষায়। কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। এক তিনি যিনি রচনা করছেন তিনি কে ছিলেন? একজন পর্তুগিজ পাদ্রী এবং তার নাম ছিল ম্যানুয়েল দা আসুম্পসাও। তার নাম কি ছিল? ম্যানুয়েল দা আসুম্পসাও। এবং এই টোটাল বইটার নাম ছিল ভোকাবুলারিও এম ইডিওমা পর্তুগুয়েজ। কি ছিল স্যার? ভোকাবুলারিও এম ইডিওমা পর্তুগিজ। ওকে, দ্বিতীয়বারে বাংলা ব্যাকরণ গ্রন্থ রচিত হয়। কি রচিত হয়? গ্রন্থ। দেখুন যে প্রথমত হচ্ছে বাংলা ব্যাকরণ বই রচিত হয়, পরবর্তীতে বাংলা ব্যাকরণ গ্রন্থ রচিত হয় কত সালে? বাংলা ব্যাকরণ গ্রন্থ রচিত হয় সতেরোশো আটাত্তর সালে। কত সালে স্যার? সতেরোশো আটাত্তর সালে। এটা কোন ভাষায়? কোন ভাষায় স্যার? ইংরেজি ভাষায়। কোন ভাষায়? ইংরেজি ভাষায়। এবং এটা রচয়িতা কে ছিলেন? রচয়িতা ছিলেন ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড। কি ছিলেন, কে ছিলেন স্যার? ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড। যাদের এই নামটা মুখস্থ রাখতে অনেক কঠিন হয়, মানে কষ্ট হয়, তারা তার একটা শর্ট ফর্ম রাখতে পারেন এন বি হ্যালহেড। কি sir? N B N B Halhed. তাহলে তার নাম কি? ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড বা এন হ্যালহেড। তিনি কত সালে রচনা করেন? সতেরোশো আটাত্তর সালে। এবং সেটার নাম ছিল the grammar of Bengali language. তাহলে একটু খেয়াল করেন যে সতেরোশো আটাত্তর সালে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ রচিত হয় কোন ভাষায়? রচিত হয় ইংরেজি ভাষায়। রচয়িতা কে ছিলেন? ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড এবং তার শর্ট ফর্ম কি? এন বি হ্যালহেড। এবং তার তিনি যে গ্রাম নামটা রাখেন এটার নাম হচ্ছে the grammar of Bengali language. Okay, দ্বিতীয়বারে আসেন যে এই বাংলা ব্যাকরণটা যেহেতু সকল ভারত কি বলে ইংরেজ এবং হচ্ছে পর্তুগিজরা রচনা করেন, তো এখানে বাংলা ব্যাকরণটা পরবর্তীতে একজন বাঙালিও রচনা করেন, যিনি আমাদেরই খুব পরিচিত একটা নাম, তার নাম হচ্ছে রাজা রামমোহন রায়। কে স্যার? রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায় তিনি এই বাংলা ব্যাকরণটা সর্বপ্রথম ইংরেজিতে রচনা করেন। কিসে? ইংরেজিতে। এবং এটা রচনা করেন আঠারোশো ছাব্বিশ সালে। কত সালে? আঠারোশো ছাব্বিশ সালে। তিনি যেটা ইংরেজিতে যে নামটা দিয়েছিলেন সেটা হচ্ছে Bengali grammar in English language. তাহলে কথা হচ্ছে এই যে রাজা রামমোহন রায় আঠারোশো ছাব্বিশ সালে যে বাংলা ব্যাকরণ রচনা করেন, সেই বাংলা ব্যাকরণ সর্বপ্রথম তিনি ইংরেজি ভাষায় রচনা করেন, যেটার নাম ছিল Bengali grammar in English language. পরবর্তীতে তিনি এটাকে আঠারোশো তেত্রিশ সালে, অর্থাৎ আমাদের যে বাঙালি মানুষরা আছেন তারা ওই ইংরেজিটা পড়তে পারে না, পরবর্তীতে তিনি এটাকে আঠারোশো তেত্রিশ সালে এটাকে অনুবাদ করেন, যার নাম দেন গৌড়ীয় ব্যাকরণ। কি নাম দেন? গৌড়ীয় ব্যাকরণ। তাহলে কথা হচ্ছে দেখেন এই যে বাংলা ব্যাকরণের যে ইতিহাস এবং হচ্ছে আলোচ্য বিষয়, এখানে আলোচ্য বিষয়ের মধ্যে কিন্তু আমি টোটাল জাস্ট আলোচ্য বিষয়গুলো কি কি, যে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এগুলো আলোচনা করলাম এবং পাশাপাশি আমরা বাংলা ব্যাকরণের ইতিহাসটা আলোচনা করলাম। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক ক্লাস কত ছিল? এক ছিল, দুই ছিল, এবং এগুলো আমাদের সমতট পেজে আপনি এই ক্লাসগুলা পেয়ে যাবেন, পাশাপাশি বাংলা বিদ্যাও দেখতে পাবেন। সো আশা করি বুঝতে পারছেন। আর আমি আগেই বলে দিচ্ছি যে একটু আগেও বললাম যে এখনো বলতেছি, এই ক্লাসটা সকলের জন্য, একদম রুট লেভেল থেকে, যারা এসএসসি দিবেন তাদের জন্য, যারা এইচএসসি দিবেন তাদের জন্য, যারা নার্সিং, এনইউ, ডিসিইউ এবং হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবেন, সকলের জন্য এই ক্লাসটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো বাচ্চারা, মেইনলি কথা হচ্ছে আমাদের ধারাবাহিক ক্লাস টু আজকে এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ক্লাসগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন এবং বন্ধুদেরকে মেনশন দিয়ে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।